সমতলের পাশাপাশি পাল্লা দিয়ে পাহাড়েও বাড়ছে ড্রাগসের রমরমা, সেই সঙ্গে বাড়ছে এইডসের প্রকোপ। পাহাড়ের কোমলমতি যুবকেরা জড়িয়ে পড়ছে ড্রাগের নেশায় এবং সেই সঙ্গে ছড়াচ্ছে এইডস। একই সিরিঞ্জ ব্যবহার করে নিচ্ছে ড্রাগস, যার কারণে এইডসের ঝুঁকিও বাড়ছে। শনিবার খোয়াই লালছড়া এলাকা থেকে ব্রাউন সুগার সহ ধৃত দুই ব্রাউন সুগার সেবনকারী। পুলিশ সূত্রে যে খবর উঠে আসছে, খোয়াই এলাকায় ড্রাগসের রমরমা বেড়েই চলেছে, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে এইডসের ঝুঁকি। তারা একই সিরিঞ্জ ব্যবহার করে একের পর এক তারা সেই সিরিঞ্জ ব্যবহার করে ড্রাগস ব্যবহার করছে, যার কারণে পাল্লা দিয়ে বাড়ছে এইডস রোগীর সংখ্যা। পাহাড়ের সরল সিধে যুবকদের মধ্যেও ড্রাগসের বাড়বাড়ন্ত লক্ষ্য করা যাচ্ছে। কোনোভাবেই ড্রাগসের প্রভাব কমছে না পাহাড়ে, উত্তরোত্তর বাড়ছে, যা অত্যন্ত দুশ্চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। রাজ্যের আনাচে কানাচে পৌঁছে যাচ্ছে বিষাক্ত ড্রাগস। পুলিশ ধরপাকড় করলেও কোনোভাবেই কমছে না এই ড্রাগসের হিড়িক।
রাম ঠাকুর জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাস স্বর্ণ উৎসব, আট থেকে একুশ অক্টোবর দু হাজার পঁচিশ। প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো একান্ন টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, রূপার গয়নার এমআরপিতে দশ শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার এবং mega lucky draw coupon। Mega lucky draw একটি স্কুটি। রাম ঠাকুর জুয়েলার্স এর বিশেষ অফারে কুড়ি গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে মিক্সার গ্রাইন্ডার ফ্রি, পঞ্চাশ গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে মাইক্রোওয়েভ ওভেন ফ্রি। রয়েছে স্বল্প বাজেটের সোনা, রূপা ও হীরের গয়নার বিপুল সম্ভার। সবার সাদর আমন্ত্রণ। রাম ঠাকুর jewellers, central road, Udaipur, bank of ইন্ডিয়ার পাশে এবং স্টেট কোঅপারেটিভ ব্যাংকের উল্টো দিকে।